সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। মিল্টন সমাদ্দার একটা আলোচিত নাম। বর্তমানে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় সব জায়গাতে একটা নামই শুধু সব জায়গাতে উচ্চারিত হচ্ছে, মিল্টন সমাদ্দার। এবং উনি শুধুমাত্র এখনই আলোচিত নয়, অনেক আগে থেকে কিন্তু উনি আলোচিত একজন ব্যক্তি। কারণটা হচ্ছে উনি ওনার ফেসবুকের মাধ্যমে আমরা যে ওনার যে কার্যক্রমগুলো দেখেছি, আমরা দেখেছি যে উনি এই যে রাস্তা থেকে অসহায় মানুষদেরকে, অসহায় শিশু তাদেরকে ওনার একটা প্রতিষ্ঠান Child and Old Age Care, এই প্রতিষ্ঠানে আশ্রমে উনি নিয়ে যেতেন এবং সেখানে উনি বিভিন্ন সেবার মাধ্যমে তাদেরকে সুস্থ করতেন। এরকম বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি। সাম্প্রতিক ওনার বিরুদ্ধে যে একটা অভিযোগ, এই যে উনি অসহায় মানুষদেরকে উনি ওনার যে আশ্রম, যে আশ্রয় কেন্দ্র, সেখানে নিয়ে বিভিন্ন নির্যাতন এবং ওনার বিভিন্ন অসহায় ব্যক্তিদের অঙ্গ পাচারের মতো একটা অভিযোগ ওনার বিরুদ্ধে নিয়ে আসা হয়েছে এবং বর্তমানে কিন্তু উনি পুলিশ কর্তৃক ধৃত এবং ওনাকে জিজ্ঞাসাবাদে বিভিন্ন তথ্য কিন্তু জনসম্মুখে চলে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে উনি ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, এই অভিযোগগুলো অনেকাংশেই সত্যতা কিন্তু মিলেছে এবং সে নিজেও স্বীকার করেছে। এখন কথা হচ্ছে এই মিল্টন সমাদ্দার, শুনেন, ওনার যে ফেসবুক, ওনার ফেসবুকের ফলোয়ার যদি আপনারা দেখেন, সেখানে প্রায় 16 মিলিয়ন ফলোয়ার, প্রায় 1 কোটি 60 লক্ষেরও বেশি কিন্তু ফলোয়ার সেখানে রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এতগুলো মানুষের মধ্যে এখানে কিন্তু সরকারের অনেক উচ্চ পর্যায়ের লোক এবং অনেক ব্যক্তি কিন্তু ওনার এই কর্মকাণ্ডগুলো দীর্ঘদিন থেকে কিন্তু দেখে আসছেন। এইটা কিন্তু একদিনে কিন্তু উনি মিল্টন সমাদ্দার হন নাই। এখন কথা হচ্ছে, একজন ব্যক্তি এই যেভাবে কাজ করে যাচ্ছে এবং এই কাজের আড়ালে, ওনার যে মানবিকতার আড়ালে, যে মানবিকতার পরিচয় উনি মানুষের মাঝে দিয়েছিলেন, এই মানবিকতার আড়ালে উনি যে জঘন্যতম যে কাজগুলো করে যাচ্ছেন, এইটা তো একদিনে করেন নাই। আমরা কি সবসময় এই যে বড় বড় ঘটনা ঘটে যাওয়ার পরেই কি সোচ্চার হব? আপনারা জানেন যে সাম্প্রতিক আরও একটা ঘটনা কিন্তু ঘটেছিল, এই যে কুকিচিন, কুকিচিন একটা উগ্রবাদী একটা সংগঠন, তারাও কিন্তু একটা সশস্ত্র একটা বাহিনী গঠন করে আমরা দেখলাম কিছুদিন আগে যে একটা দুইটা ব্যাংক ডাকাতি করবার পরে এটা নিয়ে কিন্তু প্রশাসন একেবারে নড়ে চড়ে বসেছে। অথচ পরবর্তীতে আমরা যখন জানলাম যে এই সংগঠন, এটাও কিন্তু একদিনে হয় নাই, প্রায় 2 বছর, 3-4 বছর আগে থেকে কিন্তু এই সংগঠনটা তারা তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে। এখন কথা হচ্ছে, এইরকম বড় বড় একেবারে স্পর্শকাতর ঘটনা ঘটবার পরে দেখা যায় মিডিয়া, প্রশাসন এবং এই যে সুশীল সমাজ, তারা কিন্তু দেখা যায় এই বিষয়গুলো নিয়ে কথা বলে বা সোচ্চার হয়। কিন্তু এই ঘটনাগুলো ঘটার আগেই যদি দেখা যায়, যদি প্রশাসন যদি একটু যদি অ্যালার্ট হয়ে যায়, তাহলে কিন্তু এরকম ঘটনা একেবারে এতখানি ঘটে যায় না। এই যে মিল্টন সমাদ্দার, এখন কথা হচ্ছে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, দেখা যাবে এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক ব্যক্তি কিন্তু রয়েছে, দেখা যাচ্ছে তারা হৃদয় দিয়ে মানবিকতার পরিচয় দেখাচ্ছে, মানুষের বিভিন্ন সমস্যায় তারা এগিয়ে যাচ্ছে, বিভিন্ন মানবিক কাজ কিন্তু তারা করছে।
একমাত্র এই যে মিল্টন সমাদ্দারের মতো লোকদের কারণে দেখা যাবে মানুষের মধ্যে যে আস্থা, বিশ্বাসের যে একটা জায়গা, এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এক মিল্টন সমাদ্দার, এই মিল্টন সমাদ্দারের কারণে দেখা যাবে মানুষ ইচ্ছা থাকলেও কাউকে কেউ বিশ্বাস করতে চাবে না। ইচ্ছা থাকলেও মানুষের যারা এই যে মানবতার কল্যাণে কাজ করে, যারা অসহায় মানুষদের জন্য কাজ করে, তাদের পাশে কিন্তু দাঁড়াতে চাবে না। তাই আমার মনে হয় যে এরকম মিল্টন সমাদ্দারকে এইভাবে মাথা উঁচু করে দাঁড়ানোর আগে এদেরকে বসে দেওয়াটা দরকার। তা না হলে দেখা যাবে সমাজের এটা কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। আজকে মিল্টন সমাদ্দারকে নিয়ে যত লেখালেখি হচ্ছে, এইটা তো একদিনে হয় নাই। মিল্টন সমাদ্দারের যে কার্যক্রম আমরা জানি, এই যে এখন বর্তমানে যেগুলো প্রকাশ হচ্ছে, দীর্ঘদিন থেকে তার যে উগ্র মেজাজ, তার যে আচরণ, প্রতিবেশীর সাথে যে আচরণ, তার বাবা মার সাথে যে আচরণ এবং বিভিন্ন মানুষের সাথে যে মানুষকে উনি যে নির্যাতন করেছিলেন, এটা তো একদিনে কোনোভাবেই সম্ভব হয়নি। এতদিন পর্যন্ত উনি কি মানুষের অন্তরালে এগুলো রেখেই দিলেন? এবং ওনার যে মানবিকতার যে কাজ, জয় জয়কার প্রত্যেকটা জায়গায়, ফেসবুক খুললেই দেখা যায় মিল্টন সমাদ্দারের মানবিকতার পরিচয়। মিডিয়াতে সব জায়গাতে শুধু ওনার মানবিকতা বিষয়গুলো নিয়েই সবাই কথা বলেছে, কিন্তু এর অন্তরালে ওনার যে অন্যায়, যে এই যে কার্যক্রমগুলো বর্তমানে প্রকাশ পেয়েছে, যেগুলো নিয়ে সবাই লেখালেখি করছে, যেগুলো নিয়ে সবাই মিডিয়াতে কথা বলছে, বা আমরা যেগুলো দেখছি, এগুলো কি কেউ দেখে নাই? এগুলো কি নিয়ে কথা বলার কেউ ছিল না? যদি দেখা যেত এগুলো নিয়ে কেউ আগেও যদি কথা বলতো, বা শুরুতেই যখন মিল্টন সমাদ্দারের যে উত্থান, আজকে যারা বলছে যে শুরু থেকেই সে মাদক সেবী ছিল, সে উগ্র মেজাজের ছিল, সে মানুষের সাথে খারাপ আচরণ করতো, বাবা মার সাথে খারাপ আচরণ করতো, এই বিষয়গুলো যদি শুরুতেই যদি মানুষের সামনে নিয়ে আসা যাইতো, তাহলে হয়তো মিল্টন সমাদ্দার আজকে সেই যে মানুষের যে একটা আস্থার জায়গা, আস্থার যে একটা জায়গাটা নষ্ট করবার যে একটা কারণ হয়ে দাঁড়িয়েছে, একটা বিস্ফোরা কারণ হয়ে দাঁড়িয়েছে, এইরকম কিন্তু বিস্ফোরা কিন্তু কোনোভাবেই সমাজে ফুটে উঠতো না। দেখা যেত যে মানুষ শুরুতেই সচেতন হয়ে যেত। এই এক মিল্টন সমাদ্দারের কারণে অনেক মানুষ যারা এই যে মানবতার কাজে, মানবিক কল্যাণে যারা দেখা যায় নিজেদেরকে নিয়োজিত করেছে এবং যারা এই মানবিক কাজগুলো করছে, তাদের প্রতি আস্থাটাও একেবারে তুলে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।